আমার পটলের তরকারিটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পনিরগুলো কত সুন্দর ফুলেছে। নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা দেখাবো পটল পনিরের রসা। আমি এই যে কড়াইটা গরম করতে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি পটলগুলোকে ভেজে নেব। গ্রীষ্মকালে বন্ধুরা পটল, ঝিঙে, ভেন্ডি এইসবই তরকারি বেশি। আমি এখন পটলগুলোকে ভেজে নেব ভালোভাবে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা আসবে ভালোভাবে। এই যে পনিরটা আমি বাড়িতেই বানিয়েছি, আমি পনিরটা দিয়ে রান্না করবো আজকে। ছোটো ছোটো করে পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপরে পনিরগুলোকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাড়ি মানে গরুর দুধ বাড়িতে থেকে যে ছানাটা হয় কত সুন্দর হয়, খুবই সুন্দর হয় এবং খুব নরম হয়। এই তেলটাতে আমি 5 ফোড়ন দিয়ে আমি কিছু আলু দেব, আলুগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা আমি বেটে নিয়েছি মিক্সিতে, আদা বাটা দিচ্ছি। এগুলোকে দিয়ে আমি ভেজে নিয়ে ভালোভাবে। জিরে ধনে মিক্সিতে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, এই গুঁড়ো মশলা অল্প দিচ্ছি, বেশি দেবো না। বেশি গুঁড়ো মশলা দিলে চিরচির করবে, তরকারিটা ভালো হবে না। অল্প পরিমাণ দিলাম। এই আলু ভাজতে ভাজতে মশলার সাথে আমি লবণটা দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো, আর টেস্টের জন্য একটুকু চিনি দিচ্ছি, এক চামচ।
ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলুটা কষানো ভালো হয়েছে, এরপর আমি জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিই, আলুগুলো সেদ্ধ হোক। আলুগুলো সেদ্ধ হয়ে যাবে মনে হয় এখন। হ্যাঁ, এই যে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এই যে পটল আর পনিরগুলো ফেলে দিচ্ছি, ঢেলে দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিই। এই যে বন্ধুরা, পটল পনির রেডি হয়ে গেছে আমার। খুব সহজভাবে রান্না করা হলো এবং খুবই তাড়াতাড়ি করে।
Audio Jungle.